মাগুরার শিশু আছিয়াকে নির্যাতনের ঘটনায় অভিযুক্ত হিটু শেখের বাড়ি গুঁড়িয়ে দেয় স্থানীয় জনতা। এরপর থেকে তার পরিবার আশ্রয়হীন অবস্থায় রয়েছে। এই পরিস্থিতিতে ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় খলনায়ক ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজল হিটু শেখের পরিবারকে সাহায্য করতে এগিয়ে আসেন। সূত্র জানায়, ডিপজল হিটু শেখের মাকে ২০ লাখ টাকা সহায়তা দিয়েছেন, যাতে তিনি অন্য কোথাও বাড়ি নির্মাণ করতে পারেন। প্রথমে ডিপজল সরাসরি হিটু শেখের বাড়িটি পুনর্নির্মাণ করতে চেয়েছিলেন, কিন্তু স্থানীয়দের প্রবল বাধার কারণে সেই পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। পরে তিনি হিটুর মায়ের হাতে নগদ অর্থ তুলে দেন। হিটু শেখের পরিবারের প্রতি এই সহায়তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই বলছেন, একজন দোষীর পরিবারকে সহায়তা দেওয়া ন্যায়সঙ্গত নয়। অপরদিকে অনেকে মনে করছেন, পরিবারটি হিটুর অপরাধের জন্য দায়ী নয় এবং তাদের সহায়তা করা উচিত। এ বিষয়ে ডিপজল বলেন, মানুষের পাশে দাঁড়ানোই আমার কাজ। দোষী ব্যক্তি তার শাস্তি পাবে, কিন্তু তার পরিবার তো অনাহারে থাকতে পারে না। আমি মানবিক কারণে এই সহায়তা দিয়েছি। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।